মোবাইল কয়টা? মোবাইল দুইটা আমি তোমার হাত থেকে লইছি। আমি নিজে দুটা লইছি। আমি নিজে দুটা লইছি। তোমার ধরছে কি? আমি তো ধরছি। এই তাকাও, তোমার ধরছে কি? আমি ধরছি তো। তোমার হাত থেকে আমি নিজে দুইটা মোবাইল লইছি, নিজে দুইটা মোবাইল লইছি।
ওইটা ওর ফোন ছিল।
তুমি ফার্স্টে বলছো যে তুমি ছাত্রলীগ চিনোই না। এখন তোমার মোবাইলের মধ্যে সব প্রমাণ, কারে কোন জায়গায় হত্যা করা হবে, কারে কোন জায়গায় মারা হবে, এই সব প্রমাণ তোমার মোবাইলের মধ্যে। তুমি কি ফাইজলামি করো মিয়া? হ্যাঁ?
একদম চুপচাপ হয়ে গেছে।
ওই যখন উপর দিয়া উঠে, ওই যখন উপর দিয়া উঠে, ওরে তখনই চেনে আমরা চারজন দিয়ে ওরে ধরছি।
ভাই, ভাই, সামনে একটু সামনে আসেন ভাই।
কি ভাই বলেন?
কি অবস্থা পেয়েছেন ওনাকে একটু বলেন।
ভাই, ও এখানে বিয়ে খাইতে আসছে, যার রেফারেন্স ও দিচ্ছে, যে যার মাধ্যমে বিয়ে খাইতে আসছে, সে পর্যন্ত অস্বীকার করতেছে যে আমি আরে চিনি না। ও এখানে ওর সরাসরি কোনো আত্মীয় না, আত্মীয়র আত্মীয়র বিয়ে খাইতে আসছে। ও নোয়াখালী জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। ও আন্দোলনের সময় ডিরেক্ট গুলি করে মানুষ মারছে, এটা প্রমাণ আছে, ভিডিও আছে। ও স্প্রিন্টার গুলি করে মানুষ মারছে, এটা ভিডিও আছে। ও গত 2 আগস্ট, 2 আগস্ট যে যুব দল, আমি কি যুবলীগ এবং ছাত্রলীগের পোস্ট দিছে, ইভেন।